বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন, Bismillah Engineering পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ও বারাকাতুহু এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি রইল শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমরা বেশ কিছুদিন পরে আরও একটি সেল আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আজকে একটা মেশিন ডেলিভারি দিচ্ছি, দিলাম কেশবপুর যশোরে। কেশবপুর যশোরে মনিরুজ্জামান পান্না ভাই, উনি এর আগে আরও একটি মেশিন নিয়ে গেছেন, আজকে আরেকটা মেশিন নিয়ে গেছে, ইনশাল্লাহ আরেকটা মেশিনের কথা বলা গেছে। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই, আলহামদুলিল্লাহ দেখেন মেশিনটা এত সুন্দর তেল বাড়াচ্ছে। আমাদের কাছে সরিষা কম থাকে, যেহেতু সরিষার দাম বেশি, আমরা জাস্ট কাস্টমারদেরকে একটু পরীক্ষা করে দেখানোর চেষ্টা করি, সরিষা ভাঙানোটা দেখানোর চেষ্টা করি প্রাথমিক পর্যায়ে, ছোট্ট একটা ট্রেনিংয়ের মতো আর কি। আর এখানে আমরা সরিষা দিয়েছি চার কেজির মতো মনে হবে, সাড়ে তিন কেজি চার কেজি সরিষা, আর আপনার মনে হয় খোল মিক্স করা আছে এর সঙ্গে, পাঁচ কেজি পাঁচ সাত কেজি খোল, তিন থেকে চার কেজি সরিষা মিক্স করে আমরা একটু ট্রায়াল দিয়ে দিলাম আর কি। সম্মানিত উদ্যোক্তা ভাই, আল্লাহর রহমতে অনেক সুন্দর তেল বাড়াচ্ছে। তো মেশিনগুলো কেনার পরে অনেক ভাইরা আসলে ইয়ে থাকে যে আমরা এখানে যেভাবে দেখে দিচ্ছি ওখানে গিয়ে কোনো সমস্যা হলে, আল্লাহর রহমতে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের মেশিন কোনো সমস্যা হলে আমাদের সঙ্গে চেষ্টা আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব উত্তম সার্ভিস দেওয়ার জন্য। যেহেতু আমরা মেশিন বিক্রি করেছি, আমরাই আপনাদেরকে সার্ভিস দিব, এটা নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। ভিডিওতে দেখতে পাচ্ছেন মাথা টুপি পরা মনিরুজ্জামান পান্না ভাই, ওনার সাথে আমার কখনো দেখাই হয়নি, একটা মেশিন নিয়ে গেছে তারপর দেখা হয়নি, এবার উনি আসছে নিজেই কেশবপুর যশোর থেকে। ভাই অত্যন্ত একজন ঠান্ডা মানুষ, ভদ্র মানুষ। আল্লাহ আসলে যে নিয়তে উনি মেশিনটা নিয়ে যাচ্ছে, আমি আসলে ওনার জন্য অনেক দোয়া করি, আপনাদের কাছেও দোয়া চাই। ভদ্রলোক অনেক আশা নিয়ে যশোর ওনার এলাকায়ও এইরকম মেশিন তৈরি হয়, তো আল্লাহ রিজেকের ব্যবস্থা ওনার সাথে আমার করে রাখছে বিধায় ওনার এলাকায় বাড়ির পাশে মেশিন তৈরি হয়, তারপরেও মহান আল্লাহ ওনাকে আমার কাছে নিয়ে আসছেন। তো আপনাদের কাছে দোয়া চাই, যেহেতু আল্লাহ ওনাকে আমার মাধ্যমে একটা রিজিকের ব্যবস্থা করেছেন, এবং যাতে আল্লাহ ওনাকে সেই বেনিফিট বা উপকার বা সেই সম্মানটা যাতে দান করে, হালাল রুটি রুজির ব্যবস্থা করে দেন।
সম্মানিত ভাইরা, আমরা মেশিনটা মোটামুটি পনেরো দশ পনেরো মিনিট চালা একটু পরীক্ষা করলাম। এখন আমরা খোল বাড়ানো দেখাবো। ওনাদের একটা অনুরোধ ছিল খোল বাড়াবে পিছনে অনেক ভাই প্রশ্ন করে যে খোল কিভাবে বেরোবে। খোলটা পাশে খোল বাড়ানোর জায়গা করে দেওয়া আছে। সরিষা তেল বাড়ানো না হওয়া পর্যন্ত খোল বাড়াবে না। সরিষার তেল শেষ হয়ে গেলে ছোট্ট একটা লক করা আছে, ওই লকটা উপর দিকে উঠাই দিলে দেখেন খোল খুব সুন্দরভাবে চলে আসছে বস্তার ভেতরে। অনেক সুন্দর মেশিন, আপনারা এই মেশিনগুলো কিনতে পারেন, ভালো, আলহামদুলিল্লাহ ভালো মেশিন, আপনারা ব্যবহার করতে পারেন। যে কোনো ধরনের মেশিনের সমস্যা হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে উত্তম সার্ভিসটি দেওয়ার জন্য। আর আমাদের জন্য দোয়া চাই, যেভাবে কথাগুলো বলার কথা ছিল বলতে পারেনি, ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ফি আমানিল্লাহ। আমরাও আপনাদের জন্য দোয়া করি, হালাল ব্যবসা করুন। আসসালামু আলাইকুম।